একদিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার খেলাফতকালে উনি মসজিদে নববী শরীফের মিম্বরের মধ্যে খুতবা দিচ্ছেন। কি দিচ্ছেন? মিম্বরে খুতবা দিচ্ছেন। এখনো ইমামে হুসেন ছোট, বেশি বয়স হয় নাই। ফারুক আজম খেলাফতের দায়িত্বে আসছেন, ওনার বয়স ধরেন 8-9 বছর এরকমেরই। ইমাম হুসেন এসে বলতেছেন যে ফারুক আজমকে, এই উমর, আমার নানা জানের মিম্বর থেকে নামো, আমার নানা জানের মিম্বর থেকে নেমে যাও, তোমার নানার মিম্বরে গিয়ে দাঁড়াও।
আল্লাহু আকবার।
এটা বলার সাথে সাথে সৈয়দনা ফারুক আজম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, উনি মিম্বর থেকে সোজা নেমে গেছেন, সোজা নেমে চলে আসছেন। অথচ একজন ছোট বাচ্চা বলছে যে, মওলা আলী তাড়াতাড়ি বলতেছেন যে হুজুর, এটা আসলে আমিরুল মুমিনিন, উনি ছোট বাচ্চা বুঝে নাই যে আপনি কেন এরকম করছেন, আপনি কেন নেমে গেছেন, এই বাচ্চার কথা শুনতে হবে, এটা না বুঝে বলছে রে, আপনি কেন নেমে গেছেন? বলে যে না, ইনি আমার কাছে আমার জানের চেয়ে বেশি প্রিয়, কারণ ইনি আমার নবীর জান আর প্রাণ। ইনি যখন আমাকে নেমে যেতে বলছেন আমি নেমে গেছি, এখন উনি আবার যদি বলে তখন আমি উঠবো যে না, উঠবো না। ফারুক আজম মিম্বর শরীফ থেকে নেমে ইমামে হুসাইনকে বলতেছেন যে আপনার নানার মিম্বর ঠিক আছে, কিন্তু আপনি যে আমাকে বলছেন আমার নানার মিম্বরে ওঠার জন্য, আমার নানার তো কোনো মিম্বর নাই, আমার নানার তো কোনো কি নাই, মিম্বর নাই। আমি আমার নানার মিম্বর থাকলে না মিম্বরে উঠতাম, এখন তো আমার নানার কোনো মিম্বর নাই, মিম্বর আছে তো আপনার নানারই মিম্বর আছে। তখন মৌলা আলী বলছেন তুমি ওনাকে মিম্বর ওঠার জন্য বলো। ফারুক আজম মিম্বর থেকে নেমে দাঁড়িয়ে আছেন, বলে যে যতক্ষণ উনি বলবেন না নেমে যেতে বলছেন নেমে গেছি, উনি বললে উঠবো যে না উঠবো না, যতক্ষণ উনি বলবেন না ততক্ষণ আমি মিম্বরে আর উঠবো না। সুবহানাল্লাহ। তখন যখন বললেন যে আমার নানার কোনো মিম্বর নাই, বলে যে আপনার নানার মিম্বর নাই, বলে যে না, তাহলে বলে যে উঠেন। সুবহানাল্লাহ। তখন ফারুক আজম দ্বিতীয়বার উঠে খুতবা দিচ্ছেন যে সুবহানাল্লাহ।